দর্শক এখানে দুইটা দেখতে পাচ্ছি, যমজ ভাইয়ের মতো দেখা যায়। দেখেন কালার দুটো কিন্তু ভিন্ন, সাইজে কি ডাবল বডি দুটো গরু দেখেন, সাইজ দুটো ভালো আছে, কালোটা এবং লালটা দুটো কি জাতের, কত দরদাম যাচ্ছে তার মুখ থেকে শুনবো। ব্যাপারে ভাই এখানে আছে। ভাই কত যাচ্ছেন এই কালোটা?
এটা তো আমগর কাছে আমরা দাম ছোট করে যাচ্ছি, গেরস্তের দাম চাচ্ছি 35 করে।
135 চাইছিল,
হ্যাঁ 135 আছে। তবে আমি এগুলো 15 ঠেক দিছি, আবার এগুলো 20 ঠেক দিছি।
এত সস্তা।
হ্যাঁ
দর্শক এটা 115 ঠেক দিছে, এটা কত?
এটা 20 ঠেক দিছি।
120। এটা কি দাঁতিছে লালটা?
আর না দাঁতে নেই দুইটা, ওইটা দুই দাঁত, ওইটা দুই দাঁত।
আচ্ছা লালটা দাঁতে নেই এখনো না?
না না এটা দাঁতে নেই।
আচ্ছা এটা কত হলে ছাড়বেন? 120 হলে ছাড়বেন আপনি এটা?
না না আরো কমে ছাড়ি তুমি, কিন্তু ওনার তো বলতে আছে খালি 110 ভাঙের বলতে আছে, 10 ভাঙে চালান ওটা না, পরেরটা পরে আনতে আধা মিনিট পরে।
আরে চালান থাকবে না। হ্যাঁ দর্শক দেখেন 100 আর কি একটু 20-এর নিচে হলে ছেড়ে দেবে আর কি, 10 ভাঙ্গে বলে না।
এই লাল গোটা 10 ভাঙতে বলতে আছে।
আচ্ছা এখনো দাঁতে নাই কিন্তু দেখেন, এখনো দাঁতে নাই, গরুর সাইজ ভালো। এই যে ভাই খুলে দেখাবো, দেখেন আপনারা, এই দেখেন, এই যে দেখেন মাথার সাইজটা দেখেন, অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এখনো দাঁতে নাই কিন্তু অনেক সুন্দর, 2026 পালন উপযোগী একটি গরু।
দেখেন, দেখলে এখনো দাঁতে নেই।
এই দেখ, এই খারাপ, এই ওঠ।
300 হবো, 300।
হ্যাঁ 300 কোরবানিতে 300 না দর্শক, কোরবানিতে বলে 300 হবে। দেখেন সাইজের একটি গরু ভাই, অর্ধেকের অর্ধেক লাভ যে হবে তাইলে এটা।
হ্যাঁ হবে তো 50,000 30,000
হ্যাঁ
ওইগুলো পারলে কাম হবে, গুলো বেচা পরে নিয়ে যাবো।
ভাই কি ক ভাই, এটা কত ঠেক দিছেন?
আমারটা 300।
এটা 15 না?
ওটা 15।
দুই দাঁত এটা ভাই, এটা দেশি জাত
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ ওটা দেশি, মানে গরুটা খাওয়া পরে নাকি এই জন্য ওরকম।
ভাই, এটা গরুই হবে খাওয়াইলে। হ্যাঁ অনেক সুন্দর একটা সাইজের গরু দেখেন, হাড্ডি বড় বড় মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওটাই অনেকে মানে ও খাওয়ানি গরু নিয়ে নিজে খাওয়ায় না,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি এটা আর কি লাভবান আর কি, লাভ হওয়ার জন্য এটা না বড় একটা গরু হবে এটা।
হ্যাঁ ওটা তো আমি দ্রুত লাভ পারবো এই গরুটা। হ্যাঁ এটা দ্রুত লাভ পারবো।
মাথার সাইজটা কিন্তু ভালো, দেখেন মাথার সাইজটা ভালো। ওই ভাই ওই বয়সটা কি জাতের?
ওটা সাইবাল জাতেরই।
শাহিওয়াল জাতের না? এটা হচ্ছে দেশি জাতের, শাহিওয়াল জাতের সাইজের গরু। ভাই দুইটা জোড়া কত হলে বিক্রি করবেন আপনি? যে দুইটা একসাথে যদি দিতে চাই কেউ
এখন ওটা তো গরু বাজার উপরে ডিফেন্স, ওরা 5,000 কম হয়, 5,000 অন্তত জোড়া 15,000 হলে বিক্রি করবো একবার। এটা আপনার এটা মানে বলা যাবো না, বুঝছেন?
একবারে? হ্যাঁ সিক্রেট কিছু থাকতে হয়।
এটা এটা আপনাকে বললাম আর কি।
দর্শক দুইটা একবারে 15 হলে বিক্রি করবে, 215 ভাই দিয়ে দিচ্ছে আজকে একদম সস্তা দামে। দেখেন 215 একবারে পানির দামে দিয়েছে 215 দুইটা, অনেক সুন্দর দুটি সাইজের গরু।
পানির দামে।